আচারটা নামিয়ে নিয়েছি, উপরে একটু ভাজা মশলা ছড়িয়ে দিলাম। প্রচন্ড গরম পড়েছে, এত গরমে তেঁতুলের আচার খাবো না এটা কি কখনো সম্ভব বলো? তো দেখো এই যে আমি বাজার থেকে পাঁচশো গ্রাম তেঁতুল কিনে নিয়ে এসেছি, খোসা ছাড়ানো আছে, কিন্তু এই যে এই তেঁতুলের শিরগুলো এখনো ছাড়ানো হয়নি, এগুলো আমি ছাড়িয়ে নেব। এই দেখো এরকম করলেই উঠে যাচ্ছে। তেঁতুল খেতে তো আমার বেশ ভালোই লাগে, কিন্তু যদি একটু বেশি খেয়ে ফেলি না তাহলে আবার দাঁত টক হয়ে যায়। তেঁতুল সবারই প্রিয় হয়, কিন্তু আমি অতটা বেশি ভালো খাই না। এগুলো কিন্তু ফেলবো না, আমাদের যে ঠাকুরের থালা বাসন আছে, কাঁসার থালা বাসন, এগুলো দিয়ে ঘষে যদি মেজে নেই না একদম পরিষ্কার ঝকঝকে চকচকে হয়ে যাবে। তাই এগুলো প্যাকেটে ভরে রেখে দিলাম। দেখো অনেকটা তেঁতুলই হয়েছে কিন্তু পাঁচশো গ্রাম তেঁতুল থেকে, আর কিছুটা ফেলে দিয়েছি, একটু খারাপ ছিল, পচা ছিল, সেখান থেকে ফেলে দিয়েছি।
হ্যাঁ দেই।
তো দেখো এখন জল দিয়ে ধুয়ে নেব। তেঁতুলে অনেক রকম নোংরা থাকে, তাই একটু ধুয়ে নিলাম। মানুষ দেখেও ভয় পায় না, মুরগিগুলো সব এখানে চলে এসছে। এত পরিষ্কার করে বাছলাম তাও রয়েছে।
তেঁতুল ধোয়ার পর তেঁতুল থেকে অনেকটাই নোংরা বেরিয়েছে দেখো। তো জলটা ফেলে দেব। লবণ, লবণ আর তেঁতুল ভালো করে চটকে নিচ্ছি, খুব ভালো করে চটকে নেব। এখন দিয়ে দেবো আখের গুড়। পাঁচশো তেঁতুল নিয়েছি আর পাঁচশো গ্রাম আখের গুড় নিয়েছি। গুড়টা দিয়ে ভালো করে চটকে নেব। আমি আখের গুড় দিয়ে এই তেঁতুলের আচারটা করছি, তোমরা চাইলে কিন্তু চিনি দিয়েও করতে পারো, কিন্তু বেশি ভালো হয় এই আখের গুড় দিয়ে করলেই। এখন সামান্য একটু জল দিয়ে দেব। তেঁতুলগুলো জল, লবণ আর গুড় দিয়ে ভালো করে চটকে নিয়েছি। এই দেখো কত সুন্দর হয়েছে। আর এখন এই যে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো এখন শুকনো লঙ্কা, জিরে, ধনিয়া আর মৌরি। তো দেখো সবকিছু নিয়ে নিয়েছি। তো আগে শুকনো লঙ্কা ধনিয়াটা দেবো। এই যে শুকনো লঙ্কা, ধনিয়া, মৌরি, জিরে। নামিয়ে গুঁড়ো করে নেব। দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এখন তেঁতুল দিয়ে দিচ্ছি।
এখানে আমি তেঁতুলের আচার তৈরি করতে করতে আমি নিজেও কিন্তু আচার হয়ে যাচ্ছি, যা গরম এখানে বসে থাকা যাচ্ছে না। আর একটু সকালে রান্নাটা করে নিতে হবে। আর দেখো এই বাটিটাতে ছিল, গামলা বাটিটাতে, তো আমি আরেকটু জল দিয়ে দিয়েছি, এটা ধুয়ে জলটুকু দিয়ে দেবো। আচারটা আস্তে আস্তে হচ্ছে, আর এদিকে আমি এই ভাজা মশলাগুলো বেটে নিচ্ছি শিলনোড়াতে। কি করে ভিজে রয়ে গেছে রে, একদম মিহি করবো না, একটু গোটা গোটাই রাখবো। যখন আচার খাবো একটু মুখে পড়বে, বেশ লাগবে। হালকা করে গুঁড়ো করে নিয়েছি, তো এখন আচারের উপরে দিয়ে দেবো। সবকিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আচারটা দেখে কাদের কাদের জিভে জল এসছে অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করো। আর তোমরা যদি পারফেক্ট ভাবে একদম আচার তৈরি করতে চাও তাহলে আমার এই রেসিপিটাকে ফলো করে করো, খুবই ভালো হবে। ভাজা মশলা দেওয়ার পর আর দু মিনিট আমি নেড়ে চেড়ে নিয়েছি। তো দেখো আচারটা একদম পারফেক্ট ভাবে তৈরি হয়ে গেছে। তো চলো আমি এখন নামিয়ে নিচ্ছি।
দেখেই মনে হচ্ছে দারুণ টেস্টি হবে। দেখো আচারটা নামিয়ে নিয়েছি, উপরে একটু ভাজা মশলা ছড়িয়ে দিলাম। আমার তো বেশ ভালোই লাগলো, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর এই ধরনের আরো নিত্য নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।